সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। আজ ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে প্রথমবার PhonePe মোবাইলে চালু করে, তাও আবার এটিএম কার্ড ছাড়াই, অর্থাৎ আধার কার্ডের মাধ্যমে। চলুন ভিডিওটি শুরু করি। প্লে স্টোর থেকে PhonePe অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। ব্যাংকে যে মোবাইল নাম্বারটি যুক্ত আছে সেই নাম্বারটি দিন, তারপর প্রসিড করুন। মোবাইলে ওটিপি আসবে এবং ওটিপিটি অটোমেটিক নিয়ে নেবে। হোয়াইল ইউজিং the app করুন, তারপর অ্যালাউ করুন। এখানে অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট করতে পারেন। আমি স্কিপ করব, কারণ আগে প্রোফাইলটি তৈরি করে নেব। ওপরের বাম দিকে ক্লিক করুন। নিচের দিকে গিয়ে ডেটা প্রেফারেন্সেসে ক্লিক করুন। ম্যানেজ ডেটাতে নিজের কিছু তথ্য দিতে হবে। জেন্ডার সিলেক্ট করে নেক্সট করুন। আপনার এজ দিয়ে নেক্সট করুন। ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে নেক্সট করুন। এডুকেশন কোয়ালিফিকেশান দিয়ে নেক্সট করুন। আপনি ফ্যামিলির কার সাথে থাকেন সেটি দিয়ে নেক্সট করুন। আপনার বাড়ি নিজের নাকি ভাড়ার সেটি দিয়ে নেক্সট করুন। আপনার বাড়িতে গাড়ি আছে কি নেই, টু হুইলার আছে কি না, অ্যানুয়াল ইনকাম কত, আর্নিং মেম্বার কজন, কোনো ইন্স্যুরেন্স আছে কি না, এগুলি দিন। অকুপেশন অর্থাৎ আপনি কি করেন, আপনি কি পছন্দ করেন, এই রকম কিছু তথ্য দিয়ে কমপ্লিট করে দেবেন। এবার ব্যাক করে এই পেজে আসুন। পেমেন্ট মেথডে ব্যাংক অ্যাকাউন্টসে ক্লিক করুন। সরকারি বা বেসরকারি সমস্ত ব্যাংকের লিস্ট চলে আসবে। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেটি সিলেক্ট করে নিন। সিলেক্ট করা ব্যাংকে যুক্ত মোবাইল নাম্বারটি ভেরিফাই হবে। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। ইউপিআই আইডি দেখতে পাবেন। এই ইউপিআই আইডি দিয়ে অন্য কোনো ব্যক্তির থেকে টাকা আপনার অ্যাকাউন্টে নিতে পারবেন। এবার ইউপিআই পিন বানাতে হবে। এই পিন টাকা পাঠানোর সময় প্রয়োজন হবে। সেট পিনে ক্লিক করুন।
পিন তৈরি করার দুটি পদ্ধতি আছে, এটিএম কার্ডের সম্পূর্ণ তথ্য দিয়ে আর আধার কার্ডের মাধ্যমে। আমার এটিএম কার্ড নেই, তাই অথেন্টিকেট ইউজিং আধার নাম্বারে ক্লিক করব। আধার নাম্বারটি যেন ব্যাংকে যুক্ত থাকে আর আধার নাম্বারে মোবাইল নাম্বার যুক্ত থাকতে হবে। ইউপিআই পিন সেট করতে অ্যাকসেপ্ট অ্যান্ড প্রসিডে ক্লিক করুন। আপনার আধার নাম্বারের প্রথম 6টি সংখ্যা দিন। এরপর প্রসিড করুন। SMS messages allow করুন। আপনার আধার কার্ডে যুক্ত মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। ওটিপিটি অটোমেটিক নিয়ে নেবে। তারপর রাইট চিহ্নে ক্লিক করুন। এবার আপনার ব্যাংকে যুক্ত মোবাইল নাম্বারে ওটিপি আসবে। ওটিপিটি দিয়ে রাইট চিহ্নে ক্লিক করবেন। ইউপিআই পিন সেট করুন। এই পিন কোনো ব্যাংকের 6 সংখ্যার হয়, আবার কোনো ব্যাংকে 4 সংখ্যার হয়। এবার 4 সংখ্যার পিন তৈরি করুন। কনফার্মে ওই একই পিন দিন। এই পিন খাতায় বা ডায়েরিতে অবশ্যই লিখে রাখবেন, কারণ অন্য কোনো অ্যাকাউন্টে টাকা পাঠাতে এই পিন কাজে লাগবে। এবার আপনার সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে গেছে। ওপরের ক্রস চিহ্নে ক্লিক করুন। এবার PhonePe থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন, ব্যাংক ব্যালেন্স চেক করতে পারবেন। এখান থেকে মোবাইলে রিচার্জও করা যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।